নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব neopeptine syrup নিয়ে। এই neopeptine syrup বাচ্চাদের কী কী সমস্যার কারণে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে, এটি একটি ফাইলের মধ্যে কত এম এল থাকে, এটির মধ্যে কী কী composition আছে, এটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমরা। তো ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই neopeptine সিরাপটি গ্যাস, বদহজম ও হজমের ক্ষমতা বাড়াতে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এটি সম্পূর্ণ ডাইজেস্টিভ এনজাইম একটি সিরাপ। এই neopeptine সিরাপটি ম্যানুফ্যাকচার করেছে RAPTAKOS BRETT and company limited. এই neopeptine সিরাপটির মধ্যে রয়েছে ALPHA AMYLASE একশো মিলিগ্রাম ও PAPAIN রয়েছে পঞ্চাশ মিলিগ্রাম। এই neopeptine সিরাপটি একশো এম এল ও ষাট এম এল এ পাওয়া যায়। একশো এম এল এর দাম রয়েছে একশো উনসত্তর টাকা। এটি একটি ড্রপও পাওয়া যায়, যেটি খুব ছোট শিশুদের জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এই neopeptine সিরাপটি এক বছরের উপরের বয়সী বাচ্চাদের পাঁচ এম এল করে দিনে দুবার সাধারণত ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমাদের নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমি আর জে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।